প্রেসিডেন্ট মহোদয় আমাদের বাংলাদেশ সফর করেছেন, তারপরে পরেই এই বিজনেস সামিটটা, তাহলে এটা ইউরোপিয়ান ইউনিয়নে কী ধরনের প্রভাব ফেলতে পারে এবং বাংলাদেশ এ থেকে কী ধরনের লাভবান হতে পারে?
হ্যাঁ, আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রী নভেম্বর দুই হাজার একুশ সালে ফ্রান্স সফর করেছেন এবং তারই পরিপ্রেক্ষিতে তেত্রিশ বছর পর ফ্রান্সের কোনো রাষ্ট্রপতি গত দশ এগারো সেপ্টেম্বর তারিখ বাংলাদেশ সফর করেন। এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি সফর ছিল এবং এই সফর এবং মাননীয় প্রধানমন্ত্রীর সফর, উভয় সফরেই দুই নেতৃবৃন্দ ব্যবসা বাণিজ্য বিনিয়োগ বৃদ্ধির জন্য তারা তাদের দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছিলেন। ফ্রান্সের সাথে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি অর্থ হচ্ছে, যেহেতু ইউরোপীয় কমন মার্কেটের একটি দেশ ফ্রান্স, সুতরাং ইউরোপের সাথেও এর ব্যবসা বাণিজ্য বৃদ্ধিতে সহায়তা করবে। বাংলাদেশি পণ্য যখন ফ্রান্সে আসবে তখন ইউরোপের ইউরোপিয়ান কমন মার্কেটভুক্ত অন্যান্য দেশগুলোতেও সেই সেই সমস্ত পণ্যের প্রবেশের ক্ষেত্রে সহায়ক হবে এবং এর ফলে এই জোটভুক্ত যে কোনো দেশের সাথে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পাওয়ার একটি পজিটিভ একটি প্রভাব আমি বলবো, সেটা অন্যান্য দেশের সাথে ব্যবসা।
Chairman B S E C and Chairman B I D A, and I would like to.
In Bangladesh, and we do consider this a strategic investment in your country.
Over, my very favorite, the croissant bread.